হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার তরফ থেকে সকলকে জানাই মহাঅষ্টমীর শুভেচ্ছা সবাইকে।
পারবো না।
তো আমি সকালে চান টান করে রেডি হয়ে গেছিলাম পুজো টুজো করে।
কি চাও?
তারপর আজ তো ছিল মহাঅষ্টমীর পুজো, তো আমি আজকে নারকেল বানা নারকেল নাড়ু বানাবো, তার জন্য নারকেলগুলো কুড়ে নিচ্ছিলাম। তো আমার পাশে বসেছিল ওইটা আমার পিসি শাশুড়ি হয়, তো দেখতে পাচ্ছ। তো তোমরা কে কে পুজোতে কী কী বানালে আমাকে কিন্তু কমেন্ট অবশ্যই জানিও। তো এদিকে দেখতে পাচ্ছ আমার মানে নারকেল কুড়া অর্ধেক মানে শেষ হয়ে এসেছে। তো এদিকে আমার পিসি নিমকি বানাবে, এদিকে আটা সানছে, আর আমি এদিকে আটা সানছিলাম, মানে লুচি বানাবো, যেহেতু আজ মানে ভাত খাবো না, আজ উপোস। তো এদিকে দেখতে পাচ্ছ আমি আমার পিসি আমার পিসি শাশুড়ি এদিকে নিমকি ছাকছে। তো দেখতে পাচ্ছ নিমকি গুলা মানে খুব বললে খুব খাস্তা হয়েছিল। আর এদিকে আমি ঘুগনি করে নিচ্ছিলাম, মানে লুচি ঘুগনি। আর এদিকে তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, মানে বলেছিলাম, তো মিষ্টিগুলো আমি তোমাদেরকে আর ভিডিও করে ছাড়িনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার লুচিটাও হয়ে গেছিলো। তো এদিকে আমার পিসি আবার নারকেলের নাড়ু বানাবে। তো প্রথমে দিয়েছিল চিনি, তো চিনি আর গুড় মানে দুটো মানে মিক্স করে বানাবে, যা মানে খেতে একটু ভালো লাগে আর কি। তো তো মানে কেউ কেউ আবার কেউ কেউ শুধু চিনি দিয়েও বানায়, আবার কেউ কেউ শুধু মানে গুড় দিয়েও বানায়। তো আমাদের দুটো গুড় আর চিনি দিয়ে দুটো মিক্স করে বানাবে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ এদিকে মানে নারকেলের মানে গ্রেভিটা হয়ে গেছে, তো নাড়ু বানাবে। তো বন্ধুরা, তোমাদের আমার মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই বাই।